দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দলীয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে প্রতিটি ব্লকে ব্লকে অত্যন্ত আড়ম্বরের সাথে দুর্গাপুজো শেষ হতেই বিজয়া সম্মেলনী উৎসবে মেতে উঠেছেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। আর দীপাবলির আগেই দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে সেরে ফেলতে হবে সেই বিজয় সম্মেলনের অনুষ্ঠান। তার মতো একদম জোর কদমে চলছে বিজয় সম্মেলনী উৎসব ওয়ার্ডে ওয়ার্ডে। সান্ধ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে সম্পন্ন হয় কামারহাটি পৌরসভা 24 নম্বর ওয়ার্ডের অন্তর্গত এই বিজয় সম্মেলনের অনুষ্ঠান, যেখানে ওয়ার্ডের কাউন্সিলর বিমল সাহার তত্ত্বাবধানে বেলঘরিয়া কালাহান্ডি ছরাস্তার মোড় জুড়ে এই উৎসবে মেতে ওঠে এলাকার মানুষরা। বাঙালির প্রধান উৎসব দুর্গাপুজো। দুর্গাপুজো যেতে না যেতেই আপামর বাঙালি এই বিজয় সম্মেলনী উৎসবে মেতে ওঠে। আর এই উৎসবের মধ্যে দিয়ে পাড়া কালচারে সামিল হন ওয়ার্ডের বাসিন্দারা। সেই ধারাকে বজায় রেখে প্রতি বছরের মতো এবছরেও এই অনুষ্ঠানের আয়োজন করে বিমল সাহা। অনুষ্ঠানের মধ্যে উপস্থিত সমস্ত দর্শকদের ঘুগনি এবং সবশেষে মিষ্টিমুখ করানোর ব্যবস্থাও করা হয় ওয়ার্ডের কাউন্সিলর বিমল সাহার তত্ত্বাবধানে। আর এই দিনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে সামিল হন বিধায়ক মদন মিত্র, কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা, কামারহাটি পৌরসভার এছাড়াও বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর থেকে শুরু করে দলীয় বহু নেতৃত্বরাও সামিল হন এই দিনের এই অনুষ্ঠানে। বিজয়া সম্মেলনীর উৎসব যেন এক মিলন উৎসব, যেখানে বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররাও ওয়ার্ডের সকলের সাথে একসাথে এই সান্ধ্য অনুষ্ঠান, আড্ডা, খাওয়া দাওয়া সমস্ত কিছুর মধ্যে দিয়ে আনন্দ অনুষ্ঠান উপভোগ করে। এইভাবেই সকলকে নিয়ে আমরা আগামী 26-এও তৃণমূল কংগ্রেসের হয়ে জয় পতাকা নিতে চাই, এমনটাই বললেন ওয়ার্ডের কাউন্সিলর বিমল সাহা সহ উপস্থিত অতিথিরা। বেলঘরিয়া থেকে শ্রীঞ্চিনি পোদ্দারের রিপোর্ট, sothikbarta।